সবাই বলবে নাফসি নাফসি, তুমি কাঁদবে ইয়া উম্মতি। ঠিক না বলেন? সবাই বলবে নাফসি নাফসি, তুমি কাঁদবে ইয়া উম্মতি। সেই হাসরে কাউসারে ভরো আমার চারিধার, মুহাম্মদ মুস্তাফা বন্ধু আমার, আহমদ মুস্তাফা বন্ধু আমার। আল্লাহুম্মা সাল্লি আলা। আলহামদুলিল্লাহ, দোকান ঐতিহ্যবাহী ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড উপজেলার খলিশাকুণ্ডু গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত মহান তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মাওলানা জামাল উদ্দিন সাহেব, আল্লাহ পাক তার হায়াতে তাইয়্যিবা কবুল করুন। আসতে বলেন আমিন। মাশাআল্লাহ। প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ আবুল হাসান মাস্টার। আরো অতিথি আছেন বদরুদ্দিন মোল্লা, কাজী মোখলেস রাসু মেম্বার সহ অন্যান্য অতিথিবৃন্দ। মোজাম্মেল হক ভাই আছেন অতিথি, কই মোজাম্মেল ভাই কই আসেন? আমার চাঁদ আলী ভাই আছে, শাহাবুদ্দিন ভাই আছেন, আরো অন্যান্য অনেক অতিথি আছেন। সমস্ত অতিথিবৃন্দ, মুরব্বিয়ান একরাম, যুবক ভাইরা, ছোট্ট কচি কাচারা, পর্দায় থাকা মা বোনেরা, আজকে মাহফিলের দীর্ঘক্ষণ আপনাদের কণ্ঠ উজাড় করে কোরআন শুনিয়েছেন আমার কলেজের টুকরা স্নেহের রিয়াদ ইসলাম বকুল সহ সকল ওলামায়ে দ্বীন, সকলকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোটি কোটি শুকরিয়া প্রশংসা সেই মহান মাবুদের দরবারে, যিনি একান্ত মেহেরবানি করে আজ কোরআন শোনার জন্য একটি খোলা পরিবেশে অনুমতিবিহীন টিকটিকিবিহীন, আগে টিকটিকির জ্বালায় টিকা যেত না, আমরা ঢুকতে পারতাম না। ওরে আল্লাহ রে, পালাইতে হবে, কোন বাড়ি আছে কি আছে না আছে খুঁজবে আগে, কি ঠিক না ঠিক? হরিণাকুণ্ডের মাহফিল আছে পাশে পার্বতীপুর, ওসি টসি সব দল বলে সে বলছে হুজুর ওয়াজ করবেন রাজনীতি করতে পারবেন না। তাই আমি দেশ বেশি গেছি, পাগল হয়ে গেছি। আপনার কথা আপনি বলেন, আমার কি বলবো সেটা আমি কোরআন থেকে বুঝবো, তাফসীর মাহফিল স্পষ্ট। আমি কোনোদিন কারো কথা মাথা নত করে কথা বলিনি। 16 বছর করে কণ্ঠ নত হয়নি, মাথা নত হয়নি, কণ্ঠ নত হয়নি, এখনো হবে না। ঠিক না ঠিক? মর্দে মুজাহিদ যারা হবে তারা বাতিলের কাছে মাথা নত করে না।
তো সেই সব টিকটিকি তখন আর নেই, ঝামেলা নেই, ঠিক না? দোসর নেই, দালাল নেই, চাটুকার নেই, তাবেদার নেই, ডিস্টার্ব করার লোক নেই আশেপাশে। হুটি পা ঠ্যাং বেঁকা, ডাইল খেয়ে মাহফিল হেঁটে দেবে না, এরম করতে আপনার এলাকায় না থাক, বুঝে গেছি। আমার ভাইরা শেষ হওয়ার দিন নেই, সুন্দর পরিবেশে আল্লাহ পাক কবুল করছেন। এরা পরিবেশ পেয়েছি, খুশি না বেজার? জবান করে বলে আলহামদুলিল্লাহ, আর জোরে বলে আলহামদুলিল্লাহ। বিশ্ব শানের রওজা মুবারকে দরুদ এবং সালাম পড়ে সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করছি সেই বীর মুজাহিদদের, যাদের আত্মত্যাগ আমাদের এই সুন্দর পরিবেশ এনে দিয়েছে। সে আবু সাইদ সহ সকল বীর শহীদদেরকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমরা বলে আমিন। প্রিয় ভাই বন্ধুরা, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল এসেছে আপনাদের সামনে, মহাগ্রন্থ আল কোরআনের সূরা তাওবা থেকে দুটি আয়াত আমি অর্থ সহ তেলাওয়াত করেছি। কোন সূরা? জোরে বলেন কোন সূরা? তাফসীর হবে কিন্তু মনোযোগ দিয়ে, কথা হবে, সমসাময়িক কথাও আসবে, তাফসীর হবে, মন দিয়ে শুনতে হবে। কোরআনের আলোচনা যে যারা আছেন আমরা মনোযোগ দিয়ে শুনবো, রাজি আছি তো? অন্তত পক্ষে একটা ঘন্টা মনোযোগ দিয়ে শোনেন, তারপর চিন্তা ভাবনা করেন, নাকি? ভালো করে বোঝেন। 114 সূরার একটা সূরার নাম তওবা। তওবা মানে কি? এই যে দুই একজন বলতে ফিরিয়ে আসা, তওবা মানে ফিরিয়ে আসা, রিটার্ন। তওবা মানে তো আস্তাগফিরুল্লাহ পড়াতে না, না, ওটা পড়ার নাম তওবা না। আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা খাঁটি তওবা করো, ফিরে আসার মতো ফিরে এসো। সেটা কিরকম? ওই আয়াতের তাফসীরে ওলামায়ে মুহাক্কিকিন সাহাবে আজমাইন সবার পক্ষ থেকে আসছে, তওবার মূলত তিনটি শর্ত। হযরত আলী সহ আর এক দল সাহাবীদের মতে আরো দুইটা এক্সট্রা শর্ত, মোট পাঁচটা। তা মূল তিনটি কি কি শুনে যাবেন, একটু তাফসীর শুনবেন মনোযোগ দিয়ে। আপনার আমার জীবনে অনেক ভুল আছে না নাই? আপনি আস্তাগফিরুল্লাহ পড়লে তো হবে না। কোন একজন অফিসার অফিসে বলতেছে, সারা রাত তো ভোট কাটলাম, নামাজি মানুষ নামাজ পড়তে যাবো, তো চিন্তা করলাম তওবা ইস্তেগফার পড়ি নি, আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে নামাজ পড়তে গেলাম। তা সারা রাত যে তুই ভোট কাটলি, আস্তাগফিরুল্লাহ পড়লি হয়ে মাফ হয়ে গেল। কেন হবে না? আস্তাগফিরুল্লাহ আমরাও তো তাই সারা বছর যা তাই করি, কদর রাত্রি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সবাই হালুয়া রুটি খেয়ে আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ মাফ হয়ে যাবে? তওবা কাকে বলে? এই শর্ত মনে রাখতে, এক নম্বর হচ্ছে আমি যে ভুল বা পাপ করেছি তার জন্য অনুতপ্ত হওয়া, অনুশোচনা বোধ করে আমার ভুল হয়ে গেছে, হৃদয় থেকে স্বীকৃতি দিয়ে আমি এই ভুলটা করেছি। দুই নম্বর হচ্ছে এই ভুলের জন্য ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ ভুলটা করে ফেলেছি মাফ করে দাও। তিন নম্বর হচ্ছে ভবিষ্যতে এই ভুল না করার জন্য প্রতিজ্ঞা করা, অঙ্গীকার করা, ওয়াদা করা, আর এই ভুল করব না। এই তিনটি মূল শর্ত। এখন এরপর আর দুটো শর্ত হচ্ছে, যদি আপনি বান্দার হক নষ্ট করেন, ভাই এ দিয়ে নেই মোবিল কালো মাছ গরম পানি একটু পাল্টে দেন, খাওয়া যাবে না, হয়ে গেছে পোড়া মোবিল দিলাম সেরকম চেহারা। যাক, আমি বলছিলাম ভাই এই খেয়াল করেন, আর দুইটা কি? সে দুইটা হচ্ছে যদি কাউকে আপনি মনে ব্যথা দিয়ে থাকেন, কষ্ট দিয়ে, বান্দার হক, তার কাছে মাপ চেয়ে নিতে হবে। হযরত আলী বলছেন এটা, বান্দার মনে কষ্ট দিচ্ছেন, ব্যথা দিচ্ছেন, যন্ত্রণা দিচ্ছেন, ওই বান্দার কাছে মাপ চাইতে হবে। পঞ্চম হচ্ছে আপনি বান্দার হক নষ্ট করেছেন, সম্পদে হোক সম্মানে হোক বিভিন্ন ক্ষেত্রে হক নষ্ট করেছেন, সেই হক তাকে ফেরত দিতে হবে। কথা বলছেন কথাগুলো ভাই, শর্তগুলো বুঝতে পারছেন কিনা? মনোযোগ আছে আপনাদের? তাফসীর শুধু শুনলে হবে না, মনের পাতায় গেঁথে নিতে হবে আমাদের জীবনে ভুল আছে, ঠিক না ঠিক? সুতরাং আজ যারা সম্মিলিত এখানে বসেছি, এই তওবা হবে একটি বিশেষভাবে। তওবা হলো আমার জীবনে আমরা কিছু কথা বলছি, অনেক ভুল করেছি, বাতিলের সঙ্গে হাত মিলাইছি, তাগুতের সঙ্গে হাত মিলাইছি, ওদেরকে সাপোর্ট করেছি, করেছি না? এটা ভুল হয়নি? কথা কন না কেন? ভুল হয়েছে না হয় নাই? এটা মারাত্মক ভুল, জানেন কত বড় ভুল, কত বড় ভুল। আমরা যখন ওদের কথাগুলো বলি, সেদিন এই কদিন আগে মহেশপুর গেলাম, হাজার হাজার মানুষ, কমিটি সহ কিছু লোক বলছে, হুজুর এই বক্তারা শুধু ওই আগে সরকারের গালি গালাজ করছে, এ বলো শুনতে চাচ্ছে না লোক। তাও তো কথা ঠিক। তোমার এই কথা বললো কারা কারা? মনের কথা চার দোকানে গল্প হয়, তাই না? আচ্ছা শোনো, আমরা বলবো না, তবে একটা কথা বলি। আমি শুরু করলাম এই দিন তওবা দিয়ে। কেন কথা আসে, কেন বলতে হবে? আমি আমাকে ডেকে এনেছেন তো সব মানুষকে কিছু খোরাক দেওয়ার জন্য, ঠিক না ঠিক? এখন যারা নামাজি মুসল্লি তারা তওবা করবে, আল্লাহ ভুল ত্রুটি মাফ করে দাও। যারা খুনি ওরা কি তওবা করবে? যারা ভোট চোর গ্রামের কত লোক আছে একা 100টাও সিল মারিছে, আছে না নাই? কতক্ষণ আছে না নাই? ও তওবা করা লাগবে না? ও ভাই বন্ধুরা, পেরে হাজির, আমি কয়েকটা জায়গায় বলে যাই, আপনি ভাববেন হুজুর আপনারা আসলে গালি আর গীবত করতেছেন। নট গীবত, এটা হচ্ছে জুলুমের প্রতিবাদ। কোরআনের ষষ্ঠ পারার প্রথম আয়াত, সূরা নিসার 148 নম্বর আয়াত দলিল। আল্লাহ বলছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওলি ইল্লা মান যুলিমা। ষষ্ঠ পারার প্রথম আয়াত আল্লাহ বলেন, আল্লাহ পাক কোন মন্দ কথা বলা পছন্দ করেন না, ইল্লা মান যুলিমা, কিন্তু যার পরে জুলুম করা হয় সেই মাজলুম যদি জুলুমের প্রতিবাদ করে কথা বলে, আল্লাহ শুনতে ওটা ভালোবাসে। আল্লাহ ওটা শুনতে ভালোবাসে। এক নম্বর জুলুম বলে যাই, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলেন অন্য আয়াতে, শিরক হলো সবচেয়ে বড় জুলুম। শিরকটা কি? বড় জুলুম। কার উপরে জুলুম? আল্লাহর উপরে জুলুম। বলুন তো দেখি, এই জমিনে শিরিক ছিল কি ছিল না? এই 16 বছরে হাজার হাজার মূর্তি ভাস্কর্য রাস্তায় রাস্তায় বানাইলো কারা? যারা পালাইলো তারাই বানাইলো, যারাই বানাইলো তারাই পালাইলো। ঠিক না ঠিক? এখন বলেন, শিরিক যারা করলো তাদের ব্যাপারে কি বলবেন? কবিরা গুনাহ, এক নম্বর কবিরা গুনাহ হলো শিরিক। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ শিরকের গুনাহ মাফ করবেন না, অন্যান্য গুনাহ তওবা করলে মাফ হবে। কোরআন বলছে। এখন বলেন, এই রাস্তায় রাস্তায় মূর্তি কোটি কোটি টাকা ব্যয় করে মূর্তি বানাইছিল কি ছিল না? ছিল। কারা? তারা কি যে মূর্তি বানায় ভাস্কর্য বানায় তারা মুশরিক। ওরা বানাইছে, হুজুর আমরা গ্রামের লোক, আমরা তো বানাইনি। আপনারা প্রশ্ন করতে পারেন। দুই নম্বরে যারা ওদের সাপোর্টার তারা মুশরিক। এ জায়গায় কই যাবেন? তিন নম্বরে যারা চাঁদা দিয়েছে, যাদের টাকায় মূর্তি তৈরি করা, তারা মুশরিক। আমি বানায় কইছি না, এগুলো সব বর্ণনায় সহিহ রিওয়ায়াত। এখন এবার হিসেব করেন তো দেখি এই জাতি কত পরিমাণ মুশরিক হয়ে গেল।
বন্ধুরি ভাইরা আমার, কঠিন ভাবে কথা বলতে হবে। শিরিক যদি আপনি না চেনেন, শিরিক থেকে বাঁচতে না পারেন, আপনার বাঁচার রাস্তা নাই, জাহান্নাম অনিবার্য হয়ে যাবে। এই জন্য বলি, ও গ্রামবাসী, গালিগালাজ নয়, বাস্তব পাপের ব্যাপারে কথা হচ্ছে, ঠিক কিনা? গালি না। আর মূর্তি যারা তৈরি করেছে, যারা সাপোর্ট করেছেন, যারা চাঁদা দিয়েছেন, সব মুশরিক হয়ে গেল। আর আল্লাহর কোরআন বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকটা হলো নাপাক। মুশরিকটা কি? নাপাক। এই সূরা তওবার প্রথম আয়াতটা কি জানেন? প্রথম আয়াতটা কি? এই সূরার নাম শুধু তওবা না, এর আরেকটা নাম হলো বারাআত। কি নাম? বারাআত। বারাআত মানে কি জানেন? সম্পর্ক ছিন্ন করা। সম্পর্ক ছিন্ন করা। আমার আল্লাহ পাক বললেন, শোনো বান্দারে, কোরআন কারীমের প্রথম এই সূরার আয়াতটা দেখো, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলি ইলাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিন। মুশরিকদের সঙ্গে আল্লাহর সম্পর্ক ছিন্ন করে দিয়েছেন। কে করেছেন? জোরে করলে কে? মুশরিকদের সঙ্গে আল্লাহর সম্পর্ক নাই। অতএব এই জমিনে যারা মূর্তি ভাস্কর্য বানিয়েছেন তাদের সঙ্গে আল্লাহর সম্পর্ক নাই, আর রসুলের সম্পর্ক নাই। ঠিক না বেঠিক? আমাদের ঈমান ধ্বংস করে দিয়ে গেছে, এই জাতির ঈমান কেড়ে নিয়েছে। হাজার হাজার মূর্তি ভাস্কর্য বানিয়ে আপনার আমার ঈমান হরণ করেছে, ওদের ব্যাপারে কথা হবে না কেন? আরো মজার ব্যাপার হলো, যেই মানুষটি বাংলার জমিনে এই শিরকের বিরুদ্ধে প্রচন্ড আঘাত এনেছিলেন পার্লামেন্টে দাঁড়িয়ে, একজন মহান নেতা এই জমিনের, এই দেশে, অন্য কোন পীর না, অন্য কোন দরবারে পীর অলি না, কিন্তু তিনি বাংলার শ্রেষ্ঠ পীর মুজাদ্দিদে জামান। প্রথমবারের মতো এমপি হয়ে পার্লামেন্টে ঢুকলেন। পার্লামেন্টে ঢুকার নিয়ম ছিল মাথা স্পিকারের কাছে মাথা কুর্নিশ করতে হয়, লা ইয়াসজুদু ইল্লাল্লাহ, মুমিন আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে পারে না। আল্লামা সাইদি সাহেব সেদিন দাঁড়িয়ে পড়লেন, মাথা নিচু করেন নাই, আরো উঁচু বেশি করেছিলেন, বেশি করে ঢুকলেন। বললেন, স্পিকার, সারা পৃথিবীতে কোরআনের তাফসীর করেছি, শিরকের বিরুদ্ধে কথা বলেছি, শিরকের বিরুদ্ধে কথা বলে মূর্তি ভেঙে আমার নবী ইব্রাহিম জাতির পিতা, আমার নবী মক্কা ছেড়েছেন, মার খেয়েছেন। আজকে বলতে চাই, মুসলমানদের জমিন, 92 ভাগ মুসলমানের জমিন, শাহজালালের জমিন, শাহ মখদুম খানজাহান শাহপরান বায়েজিদ বোস্তামী, হাজার হাজার ওলিয়া উলিয়ার এই জমিনে পার্লামেন্টে কেন মাথা ঝুঁকাতে হবে? উনি সেদিন এই মাথা ঝুঁকানো আইন বন্ধ করেছিলেন। আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। ও বন্ধুরা আমার, এই বাংলার জমিনে একজন মহান আলেম, তিনি কেবল এ ব্যাপারে জোরালো কণ্ঠে কথা বলে বন্ধ করেছিলেন, আর সেই সোনার মানুষটিকে এরা হত্যা করেছে। ঠিক কিনা খান? তাকে অন্যায়ভাবে অবৈধভাবে গ্রেপ্তার করে জেলখানায় বন্দি রেখে মাথার পরে হাজার হাজার পরে বাদ দিয়ে রিমান্ডে নিয়ে কষ্ট দিয়েছে, জেলখানায় চিকিৎসা না দিয়ে তাকে মরণাপন্ন করে ফেলেছে, এরপর চিকিৎসার নামে বের করে এনে তাকে মেডিকেল ক্লিনিক করে ইনজেকশন পুশ করে হত্যা করেছে। ঠিক না ঠিক? ওই ডাক্তার জামান সহ পবিত্র সহ কেউ বাঁচতে পারবে না। আল্লামা সাইদির খুনি যারা, ওই দোসর ডাইনি বুড়ি খুনি বুড়ি আর তোমার কর্মী এমপি মন্ত্রী একটাও রেহাই পাবা না। বিচার হবে বাংলা জমিনে, বাংলাদেশ। আমার ভাই বন্ধুরা, কথাগুলো একটি একটি করে যদি বলি শেষ করতে পারবো না। ওদের কর্মকাণ্ড আমি শুধু ওইগুলো বলছি যেগুলো আমাদের ইমান নষ্ট করেছে, কারণ আমাদেরকেও তওবা পড়তে হবে। তাই সূরা তওবা শুরু করছি ওই কারণেই যে আমরা কোন কোন পয়েন্টে তওবা করব, কি কি ভুল আছে। এই ভাস্কর্য মূর্তিতে আমাদেরকে চাঁদা কেউ দিছেন এখানে? আপনি ট্যাক্স দেন কেউ? ট্যাক্স কারা কারা দেন? খাজনা কারা কারা দেন? রাজস্ব কারা কারা দেন? রাজস্বের ফান্ড থেকে তৈরি করা হয়েছে। মোদিকে কারা টাকা দেয়নি বানাতে? বাংলাদেশে মডেল মসজিদ হয়েছে, বড় বড় গর্ব করে কথা বলে, মডেল মসজিদ বানাতে সৌদি আরব টাকা দিয়েছে, কিন্তু মূর্তি বানানোর জন্য পরিকল্পনা দিয়েছে ভারত, একটি ফুটো পয়সাও দেয়নি। আমাদের দেশের রাজস্ব দেশের টাকা দিয়ে তৈরি করছে। তাহলে আমার টাকা আছে না নাই?
ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমার টাকা আছে। আপনি যদি প্রতিবাদ করে থাকেন তাহলে বেঁচে গেছেন। আমরা দীর্ঘদিন ধরে 16 বছরে প্রতিবাদ করেছি। 5 বছর আগে আমি টাঙ্গাইলে কথা বলার কারণে আমার মঞ্চ থেকে আমার উপরে আক্রমণ করে চেয়ারম্যান সহ তার গুন্ডা বাহিনী আক্রমণ করেছিল এই মূর্তির নামে কথা বলার কারণে। আমরা ঢাকার বুকে কথা বলেছি, বাংলাদেশের মূর্তি একটাও রাখা হবে না, সুযোগ পেলে ভেঙে বঙ্গোপসাগরে পাঠানো হবে। করা হয়েছে, ঠিক না ঠিক? জোরে বলেন। সুতরাং যাদের চাঁদা আছে তাদেরকে তওবা পড়তে হবে। কথা বুঝে তওবা পড়তে হবে। 3 নম্বর যারা সাপোর্টার তাদেরকেও তওবা পড়তে হবে। গ্রামে বসিয়েছেন তাই কি কোন কোন করে নেত্রী উন্নয়নের জোয়ার বইতেছে, মনে মনে গল্প করতে এরকম লোক আছে না নাই? এরা আগে তওবা পড়ো, তওবা পড়তে হবে। সব অন্যায় সাপোর্টার তুমি, নীরব ঘাতক তুমি। রাগ করছেন নাকি? স্পষ্ট কথা। 1 নম্বর শিরিক, মূর্তি ভাস্কর্যের সঙ্গে সংশ্লিষ্ট যারা বানাইছে, সাপোর্ট করছে, চাঁদা দিতে সবাই তওবা পড়া। 2 নম্বর কথা হলো, ওরা এই জামিনী সংবিধান থেকে বিসমিল্লাহ কেটে বাদ দিয়েছে। কি কেটে বাদ দিয়েছে? সত্যি কাটছে না কাটে নাই? জানা আছে না নাই? মুসলিম আপনি বলবেন হুজুর ও নেতারা ওরা বুঝুক যে পার্লামেন্টে এমপিরা জবাব দেবে। না না, যদি নাকি বিসমিল্লাহ কাটছে ওরা ঠিক আছে, নেতা নেত্রীরা এমপিরা কাটছে, ইমান কাটছে সংবিধান থেকে। সংবিধান লেখেছিল আল্লাহর প্রতি অবিচল আস্থা বিশ্বাস, ওটা ইমান, ওই লাইনটা কেটে বাদ দিয়েছে। বিসমিল্লাহ কাটলো, ইমান কাটলো, যারা কাটলো ওদের কি বিসমিল্লাহ, ওদের কি ইমান আছে? আর যেরকম আছে, নিজে হাতেই বিসমিল্লাহ কাটে, ওরা তো টাটকা বেঈমান, ঠিক না ঠিক? এখন ওদেরকে যে সাপোর্ট করবে সেও হবে বেঈমান। আমরা দলে সাপোর্ট করি বেঈমান হয়ে গেল, আমি নামাজ পড়ে রোজা করে মসজিদ বানিয়ে হুজুর মেলা টাকা দিছি। কেন হবা? সূরা নিসা 85 নম্বর দলিল শুনে যা। রাগ করে না কেউ, রাগ করে উঠে বাড়ি যেয়ে না হয়, রাগ করে না, শুনে যাও। আল্লাহ বলছেন ওমান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওমান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আল্লাহ বলেন যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে তুমি তাকে সাপোর্ট করো, ওর ভালো কাজের সব নেকি তোমার আমলনামায় জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? পক্ষান্তরে যদি খারাপ কাজ করে, অন্যায় করে, অপকর্ম করে, আর ওকে সাপোর্ট করো, ওর সকল অন্যায় পাপের গুনাহ তোমার আমলনামায় জমা হবে।
তার বিসমিল্লাহ কাটার গুনাহ জমা হবে কি হবে না? ভোট কাটা, ভোট চুরি গুনাহ জমা হবে কি হবে না? আলেমদের মারার গুনাহ হবে কি হবে না? এই ছাত্র জনতা যা খুন করলো, খুনের গুনাহ তোমার আমলনামায় যাবে কি যাবে না? ও বন্ধুরা, গ্রামে বসে রেহাই পাবে না। কিয়ামতের মাঠে কিদিন কাঁদবে হাজী সাহেব, আমলনামা কাঁদবে, আল্লাহ আমার আমলনামায় চুরির গুনাহ কেন? আমি গ্রামের ধনাঢ্য ব্যক্তি ছিলাম, আমার গাছের ফল, ধানের ক্ষেতের ফসল লোকেরা খাইছে, চুরি করছে, আমি করি নাই। সবাই জানে, তুমি আমার গ্রামবাসী সাক্ষী নাও, আমি চুরি করতাম না, প্রশ্নই আসে না, যথেষ্ট সম্পদ আমার ছিল। আল্লাহ বলে দেখি, ও বন্ধুরি, হ্যাঁ তা তো ঠিক, তবে তুমি একজন চোরের পক্ষে সাপোর্ট ছিল, ভোট দিছিলা, চোরকে নেতা বানাইলা, ভোট চুরি করলো, তোমার ভোটে এমপি হলো, কিংবা চুরি করে এমপি হলো, তাহলে সাপোর্ট করলে সংসদে গেল। এবার যারা যা লুটপাট করেছে, ওই দরবেশ চাচা সহ যত লুটপাট করেছে সব চুরির গুনাহ তোর আমলনামায় জমা। লুটপাট কম করেছে, বুড়ি করে নিয়ে রূপপুর পারমাণবিক কেন্দ্রের $5 বিলিয়ন শুধু তার অ্যাকাউন্টে, ছেলের অ্যাকাউন্টে, ছেলেকে দিয়ে, বোনকে দিয়ে, মেয়েকে দিয়ে লুটপাট করা হয়েছে। কি কর, $5 বিলিয়ন মানে কত জানেন? শুধু একটা কেন্দ্রে যত উন্নয়ন দিতে সব লুটপাট, যত চুরি হয়েছে, আপনি গ্রামে বসে এই খলিশাগন্ডে বসে সাপোর্ট করেছেন, চুরির কোন আপনার আমলনামায় জমা। যত খুন হয়েছে, খুনের গুণ আপনার আমলনামায় জমা। কাজেই বাঁচতে চাইলে কয়েকটি কথা। তো আবার কি জিনিস? প্রথম কথা, আপনি অনুতপ্ত হন, অনুসূচিত আল্লাহ আসলে তো ভুলগুলো করেছি, কিন্তু সাপোর্ট করিয়ে এখন আল্লাহ ভুল হয়ে গেছে। দ্বিতীয়, আল্লাহ তুমি মাফ করে দাও। 3 নম্বর, ভবিষ্যতে এই স্বৈরাচার, জালেম, চোর, ডাকাত, খুনি, হিংসুটে, জালেমের বাচ্চা, স্বৈরাচার, ডাইনি বুড়োদেরকে, ওই দলগুলোকে সাপোর্ট করবো না। ঠিক না ঠিক? এই চোরের দল, ডাকাতির দল, খুনের দল, হায়নার দল, জন্তুর দল, জানোয়ারের দল, মানুষের দল ওরা নয়, ওদের সাপোর্ট করবো না। এখন থেকে আল্লাহ আমরা তোমার কোরআনের দলে সাপোর্ট করলাম। রাজি আছেন না নাই? দু হাত তুলে দেখান তো কারা কারা রাজি আছেন?